সদ্য মিটেছে মালদা জেলার লোকসভা নির্বাচন, তাই বাজারে আনাগোনা কম মানুষের। শুক্রবার অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষে গণেশ প্রতিমার পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। মালদা শহরের বিটি কলেজ রোডে জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন প্রতিমা বিক্রেতারা। তবে তেমন বিক্রি নেই বলে জানিয়েছেন তারা।
এখানে অক্ষয় তিথি উপলক্ষে গণেশ ঠাকুর বিক্রি করা হচ্ছে। বিভিন্ন রকম দাম আছে। এই ঠাকুরগুলো ছোট বড় অনেক রকম সাইজ আছে, কম অনেক রকম দাম হিসেবে বিক্রি হচ্ছে।
কোথা থেকে এসছে?
আমরা মুচিয়া বারুইপাড়া আইও থেকে এসেছি।
কেমন বিক্রি হচ্ছে?
তেমন বিক্রি বাট্টা নেই, লোকজন কম আছে বাজারে, তেমন বিক্রি বাট্টা হচ্ছে না।
এ সদ্য ভোট গেছে বলে কি এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে যে কালকের আগের দিন ভোট গেছে, সেই কারণেই হয়তো লোকজন কম আছে।